আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কয়েকদিন যাবত অনেক গরম পড়েছে, তাই আমি লেবুর শরবত করে খেয়ে নিলাম। আমরা সবাই লেবুর শরবত খেয়েছি। তারপর আমি ডিম সিদ্ধ দিচ্ছি, কারণ হচ্ছে আমার খেতে একটু লেট হয়ে যাবে, বাসন ধুবো, কাপড় ধুবো, ঘর মুছবো। তো যার কারণে ডিম সিদ্ধটা খেলে তারপর রান্না করতে লেট হয়ে যায় বাচ্চা নিয়ে। আমি মুসার মামপটটা ফোটাতে দিয়েছি, আর এখানে ওর বাবা বাজার নিয়ে আসছে, দুইটা ছোট ছোট মুরগি আনছে, আর হচ্ছে লাউ নিয়ে আসছে, তারপর লাউ শাক, লাল শাক। আমি ভাবলাম এত গরম পড়েছে, আমরা একটু লাউয়ের তরকারি খাই। তো মুরগি দিয়ে লাউ রান্না করলে ওর বাবা খাবে না, তো আমি ভেবেছি যে ডাল দিয়েই লাউ রান্না করব। মুরগির মাংসটা ফ্রিজে রেখে দিব এখন, দুইটা ভাগ করে নিয়েছি, তারপর ফ্রিজে রেখে দিব এখন। আজকে সারাদিন আমি কি করলাম সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি ভাত বসিয়ে দিব এখন চুলায়, চালটা ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি। ঢেকে দিলে তাড়াতাড়ি ফুটে যাবে আর কি, বলক চলে আসবে, যেন আমি ঢেকে দিলাম। আর আজকে এই যে লাউটা রান্না করব, লাউ শাকটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি, শুধু লাল শাক ভাজি করব আর হচ্ছে লাউ রান্না করব ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে। ভাত হতে হতে আমি এখন মুগ ডালটা ভেজে নিব, মিডিয়াম আঁচে ভেজে নিব, ডালটা যাতে বেশি পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে ডালটা শক্ত হয়ে যাবে, কালো হয়ে যাবে। রান্না করার পর তরকারিটাও কালো দেখাবে। আর ডালটা হালকা ভেজে নিলে ডালটা গলে যাবে তাড়াতাড়ি, আর কালারটাও সুন্দর আসবে তরকারিতে, খেতেও ভালো লাগবে। ডালটা আমি হালকা করে যে দেখুন ভেজে নিয়েছি, একটা বাটিতে তুলে নিব, তারপর ধুয়ে রেখে দিব এক সাইডে। এই তো লাউ কেটে নিয়েছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজও কেটে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে মুগ ডালটা সর্বপ্রথম দিয়ে দিব। ডালটা হতে সময় বেশি লাগবে, তার কারণে আমি ডালটা আগে দিব। তারপর আমি এক এক করে সব মশলাপাতি দিয়ে দিব। ডালটা আমি একটু ভেজে নিব। ভেজে নিলে কি হয়, একটু ঘ্রাণ হয়, ভালো লাগে খেতে। আর যেহেতু আজকে তেমন মাছ মাংস কিছুই খাবো না, তো যদি ডালটা যদি ভালো না হয় তাহলে কেউই খেতে পারবে না আর কি। তারপর দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা একেবারে গলে গেলে সুন্দর একটা কালার চলে আসবে, কারণ আমি এতে মরিচের গুঁড়া দিব না, এতে আমি হলুদের গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ দিব। তো যার কারণে টমেটোটাও যখন লাল কালারের একটা চলে আসবে ভাব, তখন কালারটা সুন্দর হবে তরকারি।
তারপর দিয়ে দিব আমি লাউ। লাউটা কচি ছিল, তার কারণে একেবারে দ্রুত গলে যাবে। এই তো মশলা, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া আর লবণ, সেগুলো আমি অ্যাড করে দিব লাউয়ে। তারপর আমি ভালো করে নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কেউ লাউ রান্না করে খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তরকারিটা কেমন হবে সেটা তো আমি বুঝে গিয়েছি, আল্লাহর রহমতে ভালোই হবে। এই দেখুন, আমি গোটা মরিচ ছিল অর্ধেক করে কেটে আমি দিয়ে দিয়েছি কিছুটা। হালকা ঝাল না হলে ভালো লাগবে না। লাউ মিষ্টি, ডালটাও একটু মিষ্টি মিষ্টি লাগবে আর কি। তাই লাল শাকটা ধুয়ে কেটে নিয়েছি, তারপর সিদ্ধ দিয়ে দিব এখন। এই তরকারিটা আমার হয়ে আসছে, আর একটু পরে আমি নামিয়ে ফেলবো। আর একটু ঝোলটাও শুকাবে, ডালটা আরও ফুটবে, লাউটাও ফুটবে। লবণ দিয়ে আমি এখন শাকটাকে আগে সিদ্ধ করে নেব ভালো করে। মরিচ আমি দিব না সিদ্ধ করার সময়। মরিচ দিলে কি হয়, ঝাল বেশি হয়ে গেলে আমার বাচ্চা খেতে পারবে না আর কি। ঝাল তো আমরা মোটামুটি খাই, আমরা তেমন বেশি একটা ঝাল খাই না। সিদ্ধ হয়ে আসছে অর্ধেক, আর একটু সিদ্ধ হবে, ঢেকে দিচ্ছি, তাহলে সিদ্ধ আসবে। এই তো লাউয়ের তরকারিটা নামিয়ে ফেলেছি আমি বাটিতে। টমেটো গলে গিয়েছে, সুন্দর সব ফুটে গিয়েছে, একটা কালার চলে আসছে। এখানে কিন্তু আমি আরেকটা কড়াইতে রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম শাকটা বাগার দেওয়ার জন্য। শাক সিদ্ধ হয়ে গেছে, তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হচ্ছে আমি এটাকে হালকা ভেজে তারপর আমি শাকটাকে রান্না করব। তো আজকে আমার এই সিম্পল রান্না, গরমের মধ্যে আপনারা সবাই সিম্পল খাবারই খাবেন, কারণ গরমে হচ্ছে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চা বড় সবারই হজমেও সমস্যা হয়। আমার শাকটা হয়ে গিয়েছে, এই তো আমি নেড়ে নিচ্ছি ভালো করে। তো গরমে সিম্পল খাবার খেলে দ্রুত হজম হবে, শরীরটাও ভালো থাকবে। লাউ যেহেতু পেট ঠান্ডা করে, রক্ত পানি শূন্যতা দূর করে, খুব ভালো, তাই লাউটা খাবেন।